জমে উঠেছে ধারাবাহিক chirodini tumi je amar, যেখানে দেখা যাচ্ছে আর্যর জীবনের অতীতের কোনো ছায়া আর্য চায় না অপর্ণার ওপর কোনোভাবে পড়ুক। তাই খুব শীঘ্রই এবার আর্যকে দেখা যাবে অপর্ণাকে নিজের মনের কথা জানিয়ে দেবে সে। তবে আর্য ও অপর্ণার এই প্রেম বিনিময় কিছুতেই মেনে নিতে পারবে না অপর্ণার বাবা। অপর্ণার বাবা সিদ্ধান্ত নেয় এই আর্য স্যারের কোনো ছায়া আর পড়তে দেয়া যাবে না অপর্ণার জীবনে। তাই অপর্ণার বাবা তার এক বন্ধুর ছেলের সাথে তড়িঘড়ি অপর্ণার বিয়ের ব্যবস্থা করে। তবে অপর্ণার বাবার এই সিদ্ধান্তে চমকে ওঠে অপর্ণা, আর্য স্যার এবং আর্য স্যারের মা। তবে হঠাৎই বিয়ের আয়োজনের তোড়জোড় দেখে অপর্ণাদের বাড়িতে এসে ভীষণই রেগে যায় তারা সুন্দরী মা। হাসতে হাসতে সে অপর্ণার বাবাকে বলে, সবই আগে থেকে আছে ঠিক করা, কে বলবে কার সাথে কার বাঁধা জীবনের গাঁটছড়া, যতই আসুক বাধা, সে এসেছে অনেক বাধা অতিক্রম করে, তাই ওদেরকে আলাদা করার সাধ্য কারণ নেই। একথা শুনে কিছুই বুঝতে পারে না অপর্ণার মা, আর সে ভীষণই চিন্তায় পড়ে যায়। তবে কি হবে আগামী পর্বে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।